আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াওমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াওমাইযিন লিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قد أفلح من أسلم ورزق قفافا وقنعه الله بما أتاه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এবং সর্বোৎকৃষ্ট ধর্ম, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্মের উপর দীক্ষিত করেছেন। এই জন্য সর্বদাই রব্বে কারিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া করা এটা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতটি পাঠ করেছি সে আয়াতে রব্বে কারীম বলতেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কোনো নফস কোনো নফসের কোনো উপকারে আসবে না। অর্থাৎ কোনো একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কি কোনো কাজে আসবে না, কোনো উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন কি সকল আদেশ, সকল হুকুম আহকাম কি রব্বে করিমের জন্য কি থাকবে, তিনি যা হুকুম দেবেন তাই হবে। সেদিন কারো কর্তৃত্ব চলবে না, একমাত্র কি রব্বে করিমের কর্তৃত্ব চলবে সেদিন। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, রব্বে করিম এখানে এটাই বোঝাতে চাচ্ছেন। তার দিকে তো রব্বে করিম বলেই দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে, তার মা থেকে পলায়ন করবে, তার বাবা থেকে পলায়ন করবে এবং বাবা তার সন্তান থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, বরঞ্চ কি প্রত্যেকটা ব্যক্তি সে কি তার নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে। তার সন্তান, তার সন্তান সন্ততি, তার স্ত্রী, তার আত্মীয় স্বজনের প্রতি কারো প্রতি বিন্দু পরিমাণ কি ভ্রুক্ষেপ তার থাকবে না। বিন্দু পরিমাণ তার কল্যাণকামী হওয়ার মন মানসিকতা তার ভিতরে থাকবে না। শুধু ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে প্রত্যেকটা মানুষ, হে আল্লাহ আমি, হে আল্লাহ আমি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সেদিন কি কারো দিকে কোনো ভ্রুক্ষেপ, বিন্দু পরিমাণও কি ভ্রুক্ষেপ করবে না। পরিস্থিতির এতই জটিল হবে, এতই জটিল হবে, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা তার আদরের সন্তান থেকে পলায়ন করবে, ছেলে তার স্নেহময়ী মা থেকে পলায়ন করবে। এরকম একটা জটিল সময়, এরকম একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন কি আমাদের সকলকেই হতে হবে। এর বাহিরে আমরা কেউই নই।
এত কিছু জানার পর রব্বে করিম কিন্তু সব কিছুই বলে দিয়েছেন আমাদেরকে যে কি হবে দুনিয়াতে, এটা করলে পরকালীন এটা শাস্তি হবে, এটার বদল এটার দুনিয়াতে এই কাজটা করলে তোমার পরকালে এই শাস্তিটা দেওয়া হবে, এই পরিমাণ শাস্তি দেওয়া হবে। রব্বে করিম কোনো কিছুই আমাদের থেকে গোপন রাখেননি। আমাদের চলার পথে যা প্রয়োজন, ইসলামের উপর চলার জন্য যা প্রয়োজন, রব্বে করিম কোরআনের মধ্যে কি সব কিছুই বর্ণনা করে দিয়েছেন এবং হাদিসের মাধ্যমে তা কি স্পষ্ট করে দিয়েছেন আমাদের সম্মুখে, যেটা আমরা সহজেই বুঝতে পারি। আর দুনিয়া তো একটা পরিক্ষার হল, এটা তো এমন একটা পরীক্ষার হল, আমরা যে দুনিয়ার হাইসিয়ত যদি চিন্তা করি, দুনিয়ার পরীক্ষার হলের দিকে যদি লক্ষ্য করি, সেখানে কি প্রশ্ন দেওয়া হয় কিন্তু উত্তরপত্র কি দেওয়া হয় না। বরং আপনি যখন একটা প্রশ্ন পারতেছেন না, যদি আপনি কোনো পরীক্ষককে জিজ্ঞাসা করেন যে এই প্রশ্নের উত্তরটা কী হতে পারে, তিনি কোনো সময় আপনাকে বলবে না, বরং ধমক দিয়ে কি বসিয়ে দিবে। দুনিয়ার পরীক্ষার হলের হাইসিয়ত কি এটা? কিন্তু রব্বে করিম তো এমন এক পরীক্ষার হল তিনি আমাদের জন্য তৈরি করেছেন, যে পরীক্ষার হলের সকল প্রশ্নকে রব্বে করিমের পক্ষ থেকে এসেছে এবং সেই প্রশ্নের উত্তরগুলোকে রব্বে করিম তিনি দিয়ে দিয়েছেন, যেটা আমরা কি সহজেই তা পূরণ করতে পারি, আমরা সহজেই সে পরীক্ষায় কি উত্তীর্ণ হতে পারি। এই যে রব্বে করিম সকল প্রশ্নের উত্তর কি আমাদের সম্মুখে উন্মোচন করে দিয়েছেন। এবং তিনি শুধু এতটুকুই করে ক্ষান্ত হননি, বরং তিনি কি এমন এমন পরীক্ষক তিনি দুনিয়াতে পাঠিয়েছেন, এমন এমন দায়িত্বশীল ব্যক্তি তিনি দুনিয়াতে পাঠিয়েছেন, যারা এসে এই পরীক্ষার প্রশ্নের যে উত্তর রব্বে করিম দিয়ে দিয়েছেন আমাদেরকে, অর্থাৎ শরীয়তের উপর চলার যে বিধি নিষেধগুলো রব্বে করিম আমাদের উপর দিয়ে দিয়েছেন, এই বিধিনিষেধ যেটা আমরা সঠিকভাবে কি আমরা খাতায় পূরণ করতে পারি, খাতা বলতে আমাদের জীবনে কি তা খাটাতে পারি, রব্বে করিম এই জন্য কি প্রত্যেকটা যুগে যুগে, প্রত্যেকটা যুগে যুগে কি রব্বে করিম অনেক লক্ষাধিক নবী রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুধু এতটুকুই নয়, বরং আমাদের আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, তিনি শেষ নবী, তিনি পরে কোনো নবুয়ত কি আর আসবে না দুনিয়াতে, কোনো নবী কি আসবে না এই দুনিয়াতে। তো এই জন্য কি দিনী কাজ বন্ধ রয়েছে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর পূর্বে স্পষ্টভাবে বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। এই উলামায়ে কেরামকে, জাতির উলামায়ে কেরামকে আমার উত্তরসূরি, তারাই কি আমার সেই নবুয়তি কাজ কি তারাই করবে। তো এই প্রত্যেকটা যুগে যুগে রব্বে করিমকে এমন পথ প্রদর্শক আমরা যেন পাঠিয়েছেন, যার মাধ্যমে কি আমরা আমাদের পরীক্ষার যে প্রশ্ন উত্তরপত্র রব্বে করিম আমাদেরকে বাতলে দিয়েছেন, অর্থাৎ শরীয়ী যে বিধিবিধান তিনি আমাদের জন্য আমাদের জীবনে প্রয়োগ করার জন্য দিয়েছেন, যাতে সেইগুলোকে আমরা সঠিকভাবে কি আমরা সঠিক জায়গায় প্রয়োগ করতে পারি। এই জন্য প্রত্যেকটা যুগে যুগে রব্বে করিম এমনকি দায়িত্বশীল ব্যক্তিদেরকে তিনি কি এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যারা এসে আমাদেরকে হেদায়েতের পথে, সঠিক পথে তিনি কি আমাদেরকে পরিচালনা করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন।
এত কিছু দেওয়ার পরে কোন জিনিস আমাদেরকে সে রবের পক্ষ থেকে, আমাদেরকে সে রবের কাছ থেকে দূরে ঠেলে দিল? রব্বে করিম তো এক জায়গায় বলেইছেন, অনেক আমি যখন এই আয়াতটা পাঠ করি তখন আমার মনে হয় রব্বে করিম বড় আক্ষেপ নিয়ে আয়াতটা পাঠ করেছেন। যদিও তিনি কি আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন, কিন্তু তিনি আমাদেরকে কি বড় মোহাব্বত করে, বড় ভালোবেসে নিজ হাতে তৈরি করে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। কিন্তু তারপরও যখন আমরা নাফরমানি করি, তারপরও যখন আমরা সেই রবের বাতলা নিষিদ্ধ কাজে আমরা লিপ্ত হই, তখন মনে হয় রব্বে করিম এই পরিপ্রেক্ষিতে রব্বে করিম হয়তো এই আয়াতটি পাঠ করেছেন। রব্বে করিম বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব সম্প্রদায়, কোন জিনিস, কোন বিষয় তোমাকে তোমার মহামান্বিত রবের পক্ষ থেকে, তোমার দয়ালু রব থেকে তোমাকে ধোকায় ফেললো? কি এমন জিনিস তুমি দুনিয়াতে পাইলা যে সেই দয়াবান প্রভু, যে দয়াবান প্রভু 99% দয়া নিয়ে তিনি বসে রয়েছেন, সেই দয়াময় প্রভু থেকে কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো? তুমি দুনিয়াতে কি এমন জিনিস পাইলা যে তুমি রবের মহামান্বিত রব থেকে ধোকায় পড়ে গেলা? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব তোমাকে সুন্দর একটি আকৃতি দিয়ে কি দুনিয়াতে প্রেরণ করেছেন, সর্বশ্রেষ্ঠভাবে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়াতে প্রেরণ করেছেন, বোঝার জন্য একটা আকল শক্তি দিয়েছেন, দেখার জন্য চক্ষু দুইটি চোখ দিয়েছেন, কথা বলার জন্য সুন্দর একটি জবান দিয়েছেন, কণ্ঠস্বর দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও কোন জিনিস তোমাকে সেই রবের পক্ষ থেকে ধোকায় ফেললো? রব্বে করিম আমার মনে হয় বড় আক্ষেপ নিয়ে তিনি আয়াতটি পাঠ করেছেন। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম এই দুনিয়াটা একটা পরীক্ষার হল। তো এই দুনিয়াতে পরীক্ষার হল, তবে এই পরীক্ষার হলে সকল প্রশ্নকে রব্বে করিম সেই 1400 বছর পূর্বেই বা দুনিয়া সৃষ্টির আলোকে হাজার বছর পূর্বেই কি তিনি বাতলে দিয়েছেন। এখন যদি আমরা কি সেই কোরআনকে বোঝার চেষ্টা করি, সেই কোরআন রব্বে করিম যে আমাদের যে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছেন যে পরকালীন মৃত্যুর পর কবরে আযাব রয়েছে, এই গুনাহ করলে নামাজ, এক ওয়াক্ত নামাজ না পড়লে এই শাস্তি রয়েছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে এই শাস্তি রয়েছে, রোজা না রাখলে এই শাস্তি রয়েছে, পরকালীন একটা হাসর ময়দান কায়েম হবে যেখানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে, এরকম একটা কঠিন পরিস্থিতি আমাদের রয়েছে। নবীরা পর্যন্ত এনএফসি এনএফসি করতে থাকবে, এরকম একটি হাসরের ময়দান, এরকম একটি কিয়ামতের ময়দান, এরকম একটি কি সময় আমাদের সম্মুখে রয়েছে। এত কিছু জানার পরও আমরা কেন আজ ধোকায় লিপ্ত রয়েছি? আমাদের সম্মুখেই মানুষগুলো হেঁটে হেঁটে কবরে চলে যাচ্ছে, রাতে ঘুমিয়েছে ভালো, সকালে উঠছে কি লাশ হয়ে, এরকম অহরহ ঘটনা ঘটছে। বিমানে উঠেছে ভালো, বিমান থেকে লাশ হয়ে নেমেছে, গাড়িতে উঠেছে ভালো, গাড়ি থেকে লাশ হয়ে নেমেছে, ঘর থেকে বের হয়েছে ভালো, ঘরে ফিরেছে লাশ হয়ে, এরকম অহরহ ঘটনা আমাদের সম্মুখে ঘটছে। আমরা তাদের জানাজা নামাজ পড়তেছি, কিন্তু তারপরও আমাদের ভিতর আজকে সেই এহসাস পয়দা হচ্ছে না, আমরা সেই কবরের জন্য প্রস্তুতি নিচ্ছি না, আমরা সুদ ঘুষ সকল অনৈতিক কাজে লিপ্ত হচ্ছি, আমরা দুনিয়ার বাহাদুরি নিয়ে মত্ত রয়েছি।
তো মুহতারাম হাজিরিন, এখনও সময় আছে, এই দুনিয়া জীবনে থাকতে থাকতে গিয়ে আমাদের এই জীবনকে এই কবরের সামানা তৈরি করতে হবে। যখন আমাদের নিকট আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, তখন কিন্তু আর কোনো অপশন থাকবে না, আর কোনো অপশন থাকবে না তওবা করার। তখন কিন্তু সেই নাফরমান হয়েই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তো রব্বে করিম আমাদেরকে সে কোরআন বুঝে, সে কোরআন যে রব্বে করিম যে আমার জন্য সে প্রশ্নের উত্তরগুলো বাতলে দিয়েছেন, সেগুলো যেন আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, সকল শরঈ বিধানগুলো যেন আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। রব্বে করিম যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيب الفسيح.